إن الحمد لله الأكرم الذي خلق الإنسان وكرمه وعلمه من البيان ما لم يعلم.
কাপটা নিয়ে কেমন দেখা যায় সিনেমা।
فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم. نشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد. জবান খুলে পড়ি, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। عن المجرمين ما سلككم في سقر قالوا لم نك من المصلين. ولم نك نطعم المسكين وكنا نخوض مع الخائضين وكنا نكذب بيوم الدين. الله أكبر. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما। জবান খুলে সকলে দরুদ ইব্রাহিম পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ। এবার আর কথা বলা যাবে না, আমরা তো ছোট আছি, কথা বলা যাবে। যারা আমরা মুরব্বী আসি একটু পাশে পাশে ছোটদেরকে নেই, যাতে কথা বলতে পারে না, কারণ ছোট বাচ্চাদের কাছে শয়তান বেশি থাকে, ঠিক কিনা? আলহামদুলিল্লাহ। আদর্শ গ্রাম যুব সমাজের উদ্যোগে প্রথম বার্ষিকী বিশাল ওয়াজ ও দোয়ার মাহফিল, মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব আমার শ্রদ্ধেয় মুরব্বী আলহাজ হযরত মাওলানা আব্দুল মালিক কাজী, ম্যারেজ রেজিস্ট্রার দশ নং ঘাগুয়া গাইবান্ধা সদর গাইবান্ধা। ও আমাদের মাঝে উপস্থিত হয়েছেন প্রধান মেহমান সেই চাঁদপুর থেকে আগত বিষয়ভিত্তিক নন্দিত আলোচক হাফিজ মাওলানা মুফতি সালমান আহমদ ফরিদি সাহেব। ও আমার সামনে উপবিষ্ট মুরব্বিয়ান আযম, দিন প্রেমিক, তাওহীদ প্রেমিক আমার কলিজার টুকরা যুবক ভাইয়েরা ও ছোট ছোট সোনামণিরা, পদ্মার অন্তর আড়ালের অবলা সরলা গুণী গুণীনেতা, শিক্ষিতা সুশিক্ষিতা মা ও বোনেরা, এবং আমার কণ্ঠের আওয়াজ যত দূর দূরান্ত পর্যন্ত যায় সকলের প্রতি আমি আবারও সালাম দিচ্ছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া তাআলা ওয়া বারাকাতুহু।
আপনারা কেমন আছেন? কেমন আছেন? কিন্তু আপনাদের আওয়াজে মনে হচ্ছে আপনারা ভালো নেই। আবার কি বলা যাবে আলহামদুলিল্লাহ? আমরা লাখো কোটি শুকর আদায় করি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে এক জান্নাতের বাগানে বসার তৌফিক দান করেছেন এবং ওলামা ইকরামের জবান থেকে কিছু শোনার তৌফিক দান করেছেন। বলি আলহামদুলিল্লাহ। দরুদ সালাম বর্ষিত হোক সকলে বলি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি সূরা মুদ্দাসসির থেকে দুইটি আয়াত তেলাওয়াত করেছি, একচল্লিশ নম্বর আয়াত আর বিয়াল্লিশ নম্বর আয়াত। মহান রব্বুল আলামিন এখানে চারটি বিষয় তুলে ধরেছেন। কয়টি বিষয়? চারটি বিষয়। সংক্ষিপ্ত সময়ের মধ্যে চারটি বিষয় আলোচনা করার চেষ্টা করব। সকলে বলে আমিন। তো এই যে চারটি বিষয়, এই চারটি বিষয় কি? চারটি অপরাধ। এই বিষয় চারটি, আবার চারটি কি অপরাধ। এই চারটি অপরাধ যদি দুনিয়ার কোনো নর ও নারী, মহিলা এবং পুরুষ, পুরুষ এবং মহিলা, কেউ যদি এই চারটি অপরাধের মধ্যে লিপ্ত হয়, চারটি অপরাধ করে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তাকে জাহান্নামে নিক্ষেপ করবে। নাউজুবিল্লাহ বললেন না? কোথায় নিক্ষেপ করবে? জাহান্নামে নিক্ষেপ করবে। তাহলে এই চারটি বিষয় আমাদের জানা দরকার আছে কি না? এই চারটি কি নেক আমল না এই চারটি পাপ? জোরে কথা বলতে হবে, নেক আমল না পাপ? বদ আমল। তাহলে আল্লাহ যে চারটি বিষয়ে নিষেধ করেছেন, এটা আমাদের জন্য ফরজ না সুন্নত? জোরে কথা বলুন। কোরআনে যেটা আসে এটা ফরজ, সুন্নত না নফল? ফরজ, আবশ্যক হয়ে যায়, ঠিক কি না? তো তার আগে এই পাপ সম্পর্কে কিছুক্ষণ কথা বলেই আমি মূল আলোচনার দিকে চলে যাব। বর্তমান যুগে শুধু পাপাচার আর পাপাচার, ঠিক কিনা? যেখানেই যাবেন পাপ আর পাপ, অন্যায়, অত্যাচার, জুলুম, নির্যাতন। যেমন নেক আমল করা সওয়াবের কাজ, সওয়াবের কাজ কিনা, তেমনি গুনাহ থেকে বাঁচাও নেকির কাজ, সওয়াবের কাজ। সুবহানাল্লাহ। কোন ব্যক্তি যদি তার সামনে গুনাহ করার সুযোগ আছে, কথা বলতে হবে, তার সামনে গুনাহ করার সুযোগ আছে, কিন্তু সে আল এ বাবা কথা বলা যাবে না, একটা ব্যক্তির সামনে গুনাহ করার কি আছে? সুযোগ আছে, কিন্তু সে যদি আল্লাহকে ভয় করে, কাকে ভয় করে? একটু সুন্দর করে কথাগুলো শুনবেন, বুঝবেন, একটু আমরা চেপে চেপে বসি, তাহলে তার মাঝে গুনাহ করার কি সুযোগ আছে, কিন্তু সে আল্লাহকে ভয় করে যে আল্লাহর সামনে হাজির হওয়া লাগবে, হিসাব দেওয়া লাগবে, তার সামনে দাঁড়ানো লাগবে, এইটাকে ভয় করে, আল্লাহর জাহান্নামকে ভয় করে কেউ যদি নিজেকে গুনাহ থেকে বিরত রাখে, মহান রব্বুল আলামিন তাকে জান্নাত দিয়ে দিবে। সুবহানাল্লাহ। এটা কি বিশ্বাস হয় না? আল্লাহ রব্বুল আলামিন কত সুন্দর করে জানিয়ে দিলেন, وَأَمَّا مَنْ خَافَ مَقَامَ رَبِّهِ وَنَهَى النَّفْسَ عَنِ الْهَوَى فَإِنَّ الْجَنَّةَ هِيَ الْمَأْوَى। জোরে বলুন আল্লাহু আকবার। কোন ব্যক্তি যদি তার সামনে হাজারো গুনাহ করার সুযোগ আছে, কিন্তু আল্লাহকে ভয় করে, আল্লাহর সামনে দাঁড়ানোকে ভয় করে, তাকে হিসাব দিতে হবে, এইটাকে ভয় করে নিজেকে গুনাহ থেকে বিরত রাখে, গুনাহ থেকে চলে আসে, বিরত থাকে, মহান রব্বুল আলামিন বলেন ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, আমি ওই বান্দাকে জান্নাত দিয়ে দিব। বলেন সুবহানাল্লাহ। তাহলে কেউ যদি তার সামনে গুনাহ, সুন্দরী নারী আছে, সুন্দরী নারী আছে, জিনা করার মতো সুযোগ আছে, কিন্তু আল্লাহকে ভয় করে, আল্লাহ জাহান্নামকে ভয় করে তার দিকে তাকালো না, আল্লাহ ওই ব্যক্তিকে জান্নাতের ফয়সালা দিয়ে দিয়েছে।